এই যে এখন যাচ্ছি তাল দেখতে, যে তাল পড়ছে কিনা। চাচি আম্মা তালের পায়েস বানাবে। এই অমনি দেখি চোখের সামনে একটা তাল পড়ে গেল, পড়ে আবার এটা ফেটে গেছে। আর একটু হলে আমার মাথায় পড়ে যেত। এই গাছ থেকে তাল একটাও নিজ ইচ্ছায় পারা হয় নাই, যে কয়টা পড়ছে মানে নিজ ইচ্ছায় পড়ছে, গাছ থেকে পড়ছে। সো তালটা আবার পড়ছে, পড়ার পরে আবার একটা আন্টি এসে নিয়ে গেল। এটা মাত্রই পড়লো, একবারে এক পড়ায় মাথায় পড়ছিল আমার।
মাথায় পড়লে ভালো হতো না?
পড়ায় মাথায় পড়ছিল।
এখন পরে না
হয় না একটা পড়তো। ওই যে জায়গা থেকে আরো মেলা তাল পড়ে গেছে, পারে না ইচ্ছা স্বেচ্ছা যেটি পরে এডি। তালের পায়েস খুব ভালো।
এই যে দেখুন, তালগুলোকে খুব সুন্দরভাবে চালনির মাধ্যমে নিয়ে তারপর আবার কিন্তু এই যে ঝুলিয়ে দেওয়া হয়েছে একটা গ্রিলের মধ্যে। তো পানি ফোঁটা ফোঁটা এখনও পানি পড়ছে। আর কয়েক মিনিট পর আমি এই তালটাকে নামিয়ে ফেলবো, তারপরে চুলায় জাল দিব। আজ তালের পায়েস রান্না করছি, খুবই মজা। আমি যেভাবে রান্না করি আসলে আমার এই তালের পায়েসটা সবাই খুব পছন্দ করে, আর তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আর বছরের প্রথম মানে তাল, এই সিজনে তালটা প্রথম তাল আমাদের নিজেদের গাছের, এই সিজনের প্রথম তাল, গাছের প্রথম তালের টেস্ট কিন্তু একটু অন্যরকম থাকে। তো আপনারা যখনই বাজারে তাল উঠবে গাছের বা যাদের বাগানে গাছ আছে, প্রথম দিকে তালগুলো খাওয়ারই চেষ্টা করবেন, এই তালগুলো একটু বেশি মজা থাকে। যাই হোক, আমি এখন পানি পড়া বন্ধ হয়ে গিয়েছে, এখন তালগুলোকে নামিয়ে ফেলবো। এই তো এখানে দেখুন, এখানে তালগুলোকে নিয়ে নিয়েছি। এখন তালটাকে খুব জাল করে একদম পানিটা, এখানে তালের সাথে যে একটু তিতা পানি থাকে সেই পানিটা কিন্তু শুকিয়ে নিতে হবে। এখন তালটাকে খুব ভালো করে জাল করে নেব। আর এদিকে দুধও ঘন হয়ে এসেছে, দেখুন এখানে প্রায় 4 কেজি দুধ আছে। ঘন করে আমি এতটুকু করে নিয়েছি আর চুলায় রেখেছি, আস্তে আস্তে সর পড়বে। আর এদিকে জালটাকে আমি জাল করে নিচ্ছি। আর আরেকটা জিনিস বলবো, সেটা হচ্ছে আমাদের তাল কিন্তু নিজেদের এই গাছের তালটা একদম তিতা ছাড়া, খুবই মিষ্টি, কোনো তেতা নাই। তারপরেও কিন্তু তাল বলে কথা, হালকা একটু তিতা তিতা ভাব থাকতে পারে, এই জন্যে কিন্তু আমি খুব ভালো করে এটাকে জাল করে নেব। আর যারা মনে করেন যে তালটা তিতা, তারা কিন্তু অবশ্যই ঝর্ণা দিয়ে অনেকক্ষণ জাল দিয়ে নেবেন, নয়তো দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
তালগুলো দেখুন ফুটতে শুরু করে দিয়েছে। আর এদিকে যেহেতু দুধটা এখন একটু ঘন হয়ে এসেছে, এখানে আমি 3টা এলাচ দিয়ে দিচ্ছি। এলাচগুলোকে একটু মুখ ফাটিয়ে দিলাম। এই দেখুন, এখানে কিন্তু খুব বেশি মশলা দিবেন না, কারণ তালের একটা নিজস্ব গ্রান আছে, গ্রানটা ম্লান হয়ে যাবে যদি খুব বেশি দারচিনি এলাচি দেওয়া হয়। 3টা এলাচি দিয়ে দিলাম এখানে। আর এখানে তালের পানিটা শুকিয়ে আসার পর এখানে চিনি দিয়ে দিব। আর একটু শুকাবে, তারপর এখানে চিনি দিয়ে দিব। এই তো দেখুন আমার তালটা কিন্তু জাল হয়ে গিয়েছে। কিভাবে বুঝলাম? তালের একটা কাঁচা গন্ধ আছে, সেই গন্ধটা যখন চলে যায় একটা তালটা রান্না হওয়ার পর সেই কাঁচা গন্ধটা কিন্তু আর থাকে না। ঠিক সেভাবেই বুঝে নেবেন তালটা জাল হয়ে গেছে। এখন আমি চিনি দিব, এখন চিনি দিয়ে দিব। আর চিনি থেকেও কিন্তু পানি আসবে, কিন্তু তালের পানিটা আমি শুকিয়ে নিয়েছি। দেখুন যেভাবে গন্ধ শুকিয়ে দেখবেন। হ্যাঁ, এখন আমি এখানে চিনি দিয়ে দেব। 1 কাপ চিনি নিয়েছি, আমি টেস্ট করে করে দেব। খুব বেশি মিষ্টি হলে কিন্তু ভালো লাগবে না, আমি একটু রেখে দিয়েছি। চিনিটাও চেকে চেকে দিবেন। যে আবার পাতলা হয়ে গেল, এটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, আমি একটু চেকে দেখলাম মিষ্টিটা কেমন হয়েছে, তো দেখলাম যে আরেকটু চিনি দিতে হবে। আমি যে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছিলাম পুরোটুকুই দিয়ে দিলাম। এখানে আর কোনো চিনি দিব না। এখন শুধু তালটাকে খুব সুন্দর করে জাল করে নিব। আর এদিকে দুধটাও আরও ঘন হচ্ছে, দুধটা পরে ঢেলে দিব। আর এখানে দেখুন তালটা কিন্তু আমার জাল হয়ে গিয়েছে, কারণ তালটা এখন ছিটতে শুরু করে দিয়েছে। আর এই যে একটু একটু লেগে যাচ্ছে কড়াইতে, মানে তালটা টাইট হয়ে এসেছে এবং হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুধ দিয়ে দিব। আর যখনই দেখবেন একটু ছিটতে শুরু করে দিয়েছে হাতের মধ্যে, তখনই বুঝবেন তালটা বাবা তালটা জাল হয়ে কতটা টাইট হয়েছে। এই অবস্থায় এখন আমি এখানে এই দুধটা দিয়ে দেবো। দুধটাও লাল হয়ে দেখুন সর পরে কি অবস্থা। এইভাবে যদি তাল রান্না করা হয়, তালের পায়েস, তাহলে কিন্তু খুব টেস্ট হয়। আপনারা কখনোই পাতলা দুধটাকে তালের সাথে মিশিয়ে জাল করবেন না। দুধটাকে ঘন করে যদি আপনি এখন ঢেলে দেন, তারপরে জাল হয়, তাহলে কিন্তু তালটা খুব টেস্ট হয়। হ্যাঁ শেফালি, এটা নাড়া দাও, আমি দুধটা দিয়ে দিই। আমি দুধটাকে এখন দিয়ে দিচ্ছি। শেফালি নাড়তে থাকো।
এই যে দেখুন তালটা কতটা, দুধটা দেওয়ার পরে এই অবস্থা। এখন তালটাকে খুব ভালো করে জাল করে নিতে হবে দুধের সাথে। এখন এই অবস্থায় এখানে আমি কিছু কিশমিশ দিয়ে দিব। এই তো হয়ে গেছে কিন্তু আমার পায়েসটা। এখন আমি এটাকে সুন্দর করে একটা বাটিতে তুলে নিব খাওয়ার জন্য।
তো বেশি বেশি করে শেয়ার করবেন আমার রেসিপিটাকে, আশা করি ভালো লেগেছে এবং অনেকেরই উপকারে আসবে। নতুন নতুন রেসিপি নিয়ে আবারও চলে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।